Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শিবরাত্রি আর আজকে আরও একটা স্পেশাল দিন আছে। তো কিসের জন্য স্পেশাল সেটা একটু পরেই তোমাদেরকে বলছি। আজকের দিনে অনেক স্কুলেই ছুটি থাকে, তবে মেয়ের স্কুল আজকে ছুটি নেই, কিন্তু আমি স্কুলে ওকে নিয়েও যাইনি আজকে। আজকে একটু পুজো দেবো সেই জন্য আর নিয়ে গেলাম না। আর সারাদিন রান্না বান্না করলাম, মানে সকাল থেকে আর কি, সারাদিন নয়। আজকে সব নিরামিষ রান্না হয়েছে। দেখো কী কী রান্না হয়েছে। আমাদের জন্য পরোটা করেছি আর ওদের জন্য ভাত করেছি। আমি একেবারে নির্জলা উপোস করি না, আমি ভাত খাই না, তবে পরোটা বা লুচি খেয়ে নিই। এখন আমি রেডি হয়ে গেছি আর ব্রাহ্মণও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ততক্ষণ আমি ঠাকুর ঘরে এসে সবটা রেডি করে নিচ্ছি। যতটুকু পারবো রেডি করে নেব, আর বাদবাকি মানে ঠাকুর মশাই আসলে ওনাকে জিজ্ঞাসা করে করব। সবটা তো আমি নিজে করতে পারবো না, মানে জানাও নেই সেই জন্য। আর আজকে ঠাকুর ঘরটা ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। দেখো সব জিনিসগুলো আমি নিয়ে চলে এসেছি, ফল টলগুলো। শুধু আমি না, আরও অনেকেই পুজো দেবে, তো সবারই জিনিস ঠাকুর ঘরে রাখা। আর পুচকিও চলে এসেছে ঠাকুর ঘরে, ও আমার সঙ্গে পুজো দেবে। আর পুচকির পাপা এখনও অফিস থেকে ফেরেনি, আসতে রাত হয়ে যাবে, তো রাতেই এসে জল ঢালবে। আর আমরা এখন পুজো করে নেব। আমার পুচকি রানী কাটা ফলটা বুঝতে পারছে না এটা কি, তো বারবার এটা জিজ্ঞেস করছিল যে এটা কি, কিন্তু হাত দিচ্ছে না, হাত দিতে ভয় পাচ্ছে। সবই ওর কাছে এগুলো নতুন নতুন, আগেও দেখেছে, তবে এসব জিনিস ওর মনে নেই, অনেকটাই ছোট ছিল তখন। আর এখন তো অনেক কথা বলতে শিখে গেছে, তাই সবসময় এটা কি সেটা কি জিজ্ঞাসা করতে থাকে। সবটা আমি প্রায় রেডি করে নিয়েছি, আর ফল কিছু কাটবো না, সব গোটা ফলই দেবো। আর মালাটা আমি ঠাকুরকে পরিয়ে দিলাম। আর ঠাকুর মশাইও চলে এসেছে, তো আমাকে উনি বলে দিচ্ছেন কিভাবে দুধটাকে রেডি করতে হবে, কি কি দিতে হবে, তো আমি সেটাই করছি এখন বসে বসে। আর তোমরা কারা কারা শিব পুজো করছো আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। প্রথমে একটু গঙ্গা জল নিয়ে নিয়েছি আর এখন দুধটা ঢেলে নিচ্ছি। এখন তো আর গরুর দুধ পাওয়া যায় না, আগে যেরকম প্রায় মানুষের বাড়িতে গরু থাকতো, মানে গরু পুষতো আর কি, এখন তো আর সেরকমটা নেই। এখন সেই জন্য বাধ্য হয়ে প্যাকেটের দুধ কিনে আনতে হয় ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। সবটাই প্রায় রেডি করা হয়ে গেছে, এবার ঠাকুর মশাই পুজো শুরু করবেন। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, আজকে তো শিবরাত্রি, আজকে খুব ভালো দিন, তার সাথে আরও একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। এবছর শিবরাত্রির দিন পড়েছে, সেই জন্য এবছর সেলিব্রেট করছি না। তাছাড়া তোমাদের দাদা ভাইয়েরও আজকে ছুটি নেই। প্রত্যেক বছরই তো সেলিব্রেট করা হয়, ছোট করেই করা হয়, তবে করা হয়। আর এবছর একটু অন্যরকমভাবে হচ্ছে, যেহেতু আজকে শিবরাত্রি সেই জন্য আজকে পুজো করেই সেলিব্রেট করা হচ্ছে। আর আমার পুচকিও আমার সঙ্গে বসে বসে পুজো করছে। এমনিতেও ও পুজো করতে ভালোবাসে। অনেক ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি আমার সঙ্গে যখন পুজো দিতে আসে প্রত্যেক দিন। তো এখনও বসে আছে।
কালং ভৈরব নারায়ণ শিব শঙ্কর দেব নম মঙ্গলহর দেবং নম শিবায় নমঃ। তং ভোলেনাথং নমস্তুতে তারক বাসুকনাথং নমস্তুতে সর্বদীতং মহেশ্বর নম শিবায় নমস্তে।
সন্ধ্যাবেলার টাইমে আমাদের পুজো করা হয়ে গেছিলো, মানে যে টাইমে ঠাকুর মশাই এসেছিলো সেই টাইমে তো তোমাদের দাদাভাই অফিস থেকে বাড়িতে ফেরেনি, অনেকটাই রাত হয়েছে ফিরতে, আর সেই জন্য এখনই এসেছে জল ঢালার জন্য। আর ঠাকুর মশাই আমাকে বলে গেছে কোন কোন সময় জল ঢালতে হবে, আমি সেই সেই সময় মতো এসে একবার করে জল ঢেলে দিয়ে যাচ্ছি, মানে চার প্রহরে জল ঢালতে হয় সেটাই আর কি। শিবরাত্রি উপলক্ষে অনেক জায়গায় মেলা বসে, আমাদের বাড়ির সামনেও একটা জায়গায় মেলা হচ্ছে, একটা আশ্রম আছে সেখানে। তবে প্রচুর ভিড় দেখে একটুখানি চলে এসেছি, আর এত ভিড় ভিডিও করাও সম্ভব হয়নি। অন্য একদিন যাব, যখন ফাঁকা থাকবে তখন গিয়ে ভিডিও করে আনবো, জায়গাটা খুব সুন্দর। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খুব মন দিয়ে পুজো করছে। আর রাতের বেলা রান্নাটা মা করছে, আজকে লুচি করছে মা। সকালবেলা পরোটা করেছিলাম আমাদের জন্য, আর বাদবাকি সবার জন্য ভাত হয়েছিল, আর রাতের বেলা সবার জন্যই লুচি হচ্ছে। আর আজকে তো শিবরাত্রি, তার সঙ্গে আমাদের বিবাহ বার্ষিকী, সেই জন্য কোনো সেলিব্রেট হলো না। আমার জন্য গোলাপ এনে দিয়েছে আর একটা চকলেট এনে দিয়েছে। এবছর আর কেক টেক কেটে সেলিব্রেট করলাম না, এমনি পুজোর দিন ছিল সেই জন্য পুজো করেই আজকে দিনটা কাটালাম। তো এবার একটু মেয়েকে পড়তে বসাতে হবে, কারণ আজকে ওর স্কুল ছুটি ছিল না আর আমি তো যাইনি, সেই জন্য সিডাব্লিউ এইচডাব্লিউ অনেকগুলোই কাজ আছে, সবগুলো করিয়ে নিতে হবে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর সারাদিন কী কী করেছি টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুজো দেওয়াটাই বেশিরভাগটা শেয়ার করেছি। এখন আবার এসেছি, এখন বাজে রাত দশটা, আর এখন জল ঢালার পর আবার বলেছে সকালবেলা ছটার সময় জল ঢালতে। তারপর আবার মেয়েকে স্কুলেও নিয়ে যেতে হবে, মানে কালকে সকালবেলা।
তো যাই হোক, আজকে সারাটা দিন কেমন কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা তাহলে এখন এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।